আজ আমি আইড় মাছের কষা ঝোল রান্না করব। দেখি কিভাবে রান্না করি। প্রথমে কড়াইটা গরম করে নিয়ে তেল ঢেলে দিলাম হাফ কাপ। তারপর এখানে পেঁয়াজ বাটা দেব হাফ কাপ। দিয়ে এখন চামচ দিয়ে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন নাড়তে নাড়তে হালকা ব্রাউন কালার হয়ে আসবে, তারপর আমরা অন্যান্য মশলাগুলো অ্যাড করে দেব। আর মাছটা অনেকেই হয়তো বা হালকা একটু ভেজে নিয়ে রান্না করতে পারে, কিন্তু আমি আজ এখানে না ভেজেই সরাসরি মাছটা দিয়েই আমি রান্না করছি। এভাবে খেলেও অনেকটা ভালো লাগে, আমার কাছে অন্তত ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা বাটা, তারপর 1 চামচ আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে নেব। হালকা একটু গরম মশলা বাটা দেওয়া যায়। নদীর মাছ তো খাইতে ভালো লাগবে এই জন্য। তারপর এখানে লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া 1 চামচ করে। আপনারা ঝালটা নিজের মতো করে নিতে পারেন, দেখতে পারেন। পরে আমরা এখানে কাঁচামরিচও কিছু অ্যাড করে দেবো ফ্লেভারের জন্য। হালকা একটু পানি দিয়ে আমরা এখানে কষিয়ে নিচ্ছি মশলাটা। কষানো হয়ে গেলে তারপর আমরা মাছটা উপরে দিয়ে দেব। এখন কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে আপনার লবণটাও স্বাদ মতো দিয়ে নেবেন। এরপর আমরা মাছগুলো দিয়ে নিয়ে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে নেব। এমনভাবে নাড়বো যেন মশলাগুলো সবগুলো মাছের সঙ্গেই মিশে যায়, তাহলে রান্নাটা অনেক ভালো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো সঙ্গে মশলাগুলো কত সুন্দরভাবে মিশিয়ে দেওয়া হলো। হালকা একটু ঝোল দিয়ে আর একটু নাড়াচাড়া করে আর একটু 2 মিনিট যখন নিচের দিক থেকে জালটা হয়ে আসবে, তারপরে এই পর্যায়ে আমরা ঝোল দিয়ে নিয়ে ফাইনালি ঝোল দিয়ে নিব। নিয়ে এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক সময় ভালো লাগে মাছের ভিতর। তারপর এখানে ধনিয়ার গুঁড়া একটু অ্যাড করে দেব। ধনিয়ার গুঁড়াটা দিলে মাছের ঝোলের কষানটার স্বাদ ভালো লাগে।
আমি জানি না আমি কেমন রান্না করি, তবে আমার এরকম করে রান্না করে খেতেই ভালো লাগে। তারপর এখন টক বগিয়ে উঠছে, তাপটা একটু জোরেই দিয়েছি, টক বগিয়ে উঠছে। দেখুন কতটা সুন্দর লাগছে, মাছের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এখন আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন যদি না চান, আর যদি খেতে চান তাহলে দিয়ে দিতে পারেন। তারপরে আমাদের এখানে মাছ কষানটা হয়ে গেছে, আমরা এখন এটা ঢেলে নেব। এখন আড় মাছটা আমাদের রান্না করা শেষ। দেখুন কতটা সুন্দর হয়েছে আমাদের আড় মাছের রান্না, কষা ঝোল। আপনারা কেমন হয়েছে রান্না দেখে কমেন্টে জানাবেন প্লিজ। Good bye.